আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক জাতীয় নিউজ। পেটে বাচ্চা নিয়ে লাফিয়ে পাশের ভবনের ২২ তলা থেকে হেঁটে নামেন অ্যাঞ্জেলা। বৃহস্পতিবার ২৮শে মার্চ বিকেলে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগে। ওই আগুনে এখন পর্যন্ত ২৬ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এই অগ্নিকাণ্ড থেকে নিজেকে আগুনের হাত থেকে রক্ষা করতে বিভিন্ন পথ অবলম্বন করেছেন সবাই। কেউ বাঁচার আশায় লাফিয়ে পড়েছেন, কেউ বা আবার পাশের ছাদে গেছেন। কারণ তো একটাই, বাঁচতে হবে। এমনই একজন প্রাণে বেঁচে যাওয়া ৩ মাসের অন্তঃসত্ত্বা নারী অ্যাঞ্জেলা গমেজ। দুর্ঘটনার দিন তিনি আটতলায় আশিক ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠানে কাজ করছিলেন। এমন সময় তিনি আগুনের কথা শুনে নিজে এবং পেটে থাকা বাচ্চাটাকে বাঁচাতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকেন। এক পর্যায়ে তিনি আগুন লাগা আটতলা ভবন থেকে ২২ তলা পর্যন্ত হেঁটে ওঠেন এবং পাশের আহমেদ টাওয়ার নামে ২২ তলা একটি ভবনে লাফিয়ে পড়েন। এরপর গুরুতর অবস্থায় আবারও পায়ে হেঁটে ২২ তলা থেকে তিনি নামেন। ততক্ষণে তার রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। অনেক কষ্টে তিনি নেমে রিকশা নিয়ে হাসপাতালে পৌঁছান। হাসপাতাল থেকে বাসায় ফিরে ওই নারী গণমাধ্যমকে বলেন, হাসপাতালে যাওয়ার পরও আমার রক্তপাত থামছিল না। হাসপাতাল থেকে রিলিজ হওয়ার পরও থেমে থেমে রক্তপাত হচ্ছে। চিকিৎসকরা বলতে পারছে না আমার বাচ্চা বাঁচবে কিনা। ১৫ দিন পর তারা জানতে পারবেন। আগুন থেকে আমি বেঁচে গেলেও আমার পেটে থাকা সন্তানের জীবন নিয়ে এখন শঙ্কার মধ্যে রয়েছি আমি। তিনি বলেন, ওই ভবনে কোনো ইমার্জেন্সি সিঁড়ি আছে কিনা তা আমার জানা নেই। কর্তৃপক্ষ আমাদের কোনোদিন এই বিষয়ে কিছু জানায়নি। আমি এখনও জানি না ওই ভবনে আদৌ কোনো ইমার্জেন্সি এক্সিট পয়েন্ট আছে কিনা। ওই অগ্নিকাণ্ডে আমার ৩ জন সহকর্মী মারা গেছেন, আরও বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আমি চাই আর কাউকে যেন এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্মুখীন হতে না হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।